শুধু পায়েল আর আয়াত আছে, রূপা একবার উকি মেরে চলে গেল। কি গরম এখানে। দশটা লাইক হয়ে গেল, কে কে লাইক দিলে? এক্সাম নিয়ে আমার চিন্তা নেই। সেই তো এক্সামটা নিয়ে, আগে তো শরীর, তারপর তো এক্সাম, আর কি বলতে গেলাম। ওদের তো চব্বিশ তারিখে এক্সাম, তেইশ তারিখে তো প্লে গ্রুপের। আমাদের জানো তো এই এক্সামের সময় আবার একটা বিয়ে আছে আমার ননদের। আমাকে এগারোটা দেখাচ্ছে লাইক। ও আকসা লিখেছে ওই দুদিন, ওই দুদিন দেখিয়ে দেবো, তাই করবে। তো খাওয়া দাওয়া হয়েছে সবার? সবাই খাওয়া দাওয়া করেছো? আমান স্কুল গিয়েছিল? হ্যাঁ গিয়েছিল। হুম খেয়েছি। হ্যাঁ আমান স্কুল গিয়েছিল। এখন শরীরটা ভালো আছে, ফালতু কামাই করেই বা কি করবো, ওই জন্য গিয়েছিল। হ্যাঁ আবার খিদে পেয়ে গেল। তাই আর একটা কথা বলে ঘুমিয়ে পড়লো। কি কথা, কি কথা বলে ঘুমিয়ে পড়লো গো? বললো আমানের মাকে বলে দিন আমাদের সব।
আমানের মাকে বলে দিন আমাদের সোফা চলে এসেছে। বাহাদুর কই আজকে এলো না? আজকে বাহাদুর বাহাদুরই দেখাবে না রে, ওই জন্য আসেনি। আয়াত সেই সোফাই নিয়ে খুব আনন্দ, নতুন জিনিস এলে বাচ্চাদের এমনিতেই খুব আনন্দ হয়। আয়া আয়াতদের বাড়ি তাহলে দেখতে যেতে হবে, সোফা দেখতে যেতে হবে। আয়াতরা কিরকম সোফা কিনে এনেছে। হুম গো, সেই তো। আয়াতের মা এখন একটু বেঁচে গেছে, না যেতে হচ্ছে স্কুল, বাড়িতে একটু বেশ একটু আরামটা করতে পারছে। আয়াত, আয়াতদের বাড়ি কোথায়? আয়াতদের বাড়ি এই গলসির এই সাইডে। হুম, সবাই যাব। আয়াতদের বাড়ি গলসি লাইনে, হচ্ছে কুড়মুনে বাড়ি।
দাঁড়াও না, এখানে সবাই পায়ে লেগে যাবে। পায়ে লেগিয়ে লাগিয়ে দেবে দেখো।
ওদিকে ধর, ওদিকে ধর। আর পালে আর পালে। ঘরে নিয়ে যাবো বলছি। আর পালে।